রাজ্যসভাতেও পাশ হয়ে গেল ওয়াকফ বিল। বুধবার গভীর রাতে বিলটি লোকসভায় পাশ হয়ে গিয়েছিল। 24 ঘন্টার মধ্যে সংসদের উচ্চ কক্ষেও তা পাশ হয়ে যাওয়ায় বিলটির আইনে পরিণত হওয়া শুধু এখন সময়ের অপেক্ষা। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সই করলেই বদলে যাবে 70 বছরের পুরনো আইন। 1954 সালের আইনকে সংশোধন করে 1995 সালে ওয়াকফ বোর্ডের ক্ষমতা অনেকটাই বাড়িয়েছিল ভারত সরকার। কিন্তু 30 বছর পরে যে সংশোধনের সিলমোহর দিল ভারতীয় সংসদ, তাতে বোর্ডের ক্ষমতা এবং কার্যকারিতার খুলন লচে বদলে যেতে চলেছে। সবকটি বিরোধী দলেরই দাবি, ওয়াকফ আইনের এই সংশোধন ওয়াকফ বোর্ডের ক্ষমতাকে বেনজির ভাবে খর্ব করে দিচ্ছে। সমস্ত বিতর্ক এবং সংশোধনী নিয়ে ভোটাভুটি শেষে বৃহস্পতিবার রাত 2টো 19 মিনিটে ওয়াকফ বিল 2025 পাশ করানোর প্রস্তাব পেশ করেন সংসদীয় বিষয়ক এবং সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু। ভোটাভুটি শেষে রাত 2টো 34 মিনিটে ফল ঘোষিত হয়। তাতে দেখা যায়, বিলের পক্ষে পড়েছে 128টি ভোট আর বিপক্ষে পড়েছে 95টি ভোট।